চলতি মাসেই জলসার পর্দায় আসছে আরও একটি নতুন ধারাবাহিক। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। বেশ কিছুদিন হলো সামনে এসেছে বাংলা টকিজ প্রোডাকশনের রানী ভবানী ধারাবাহিকের প্রোমো, আর এরপরই সামনে এলো সৃজিত রয় এবং সৌভিক চক্রবর্তীর আন্ডারে নতুন ধারাবাহিক, যার আন্ডারে বর্তমানে পরিচালিত হচ্ছে জি বাংলায় তুই আমার হিরো ধারাবাহিকটি। এই প্রথমবার এই প্রোডাকশনের ধারাবাহিক প্রচারিত হতে চলেছে জলসার পর্দায়। নতুন ধারাবাহিকের নায়ক হিসেবে সিলেক্ট করা হয়েছে অভিনেতা সৌরভ চক্রবর্তীকে। তবে সৌরভের এটা কোনো প্রথম কাজ নয়। সৌরভকে এর আগে দেখা গিয়েছে বিভিন্ন ওয়েব সিরিজ, এমনকি বধূ কোন আলো লাগলো চোখে, আজ আরই কাল ভাব, মেম বউ ধারাবাহিকে অভিনয় করতে। আর নায়িকা হিসেবে দেখা যাবে অভিনেত্রী শুভস্মিতা মুখার্জিকে, যাকে এর আগে দেখা গিয়েছিল হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে। হরগৌরী পাইস হোটেলে শুভস্মিতার অভিনয় ছিল সত্যিই অনবদ্য, যা শুভস্মিতার ফ্যানেদের জন্য ভীষণই খুশির খবর। ধারাবাহিকের গল্প মূলত একটি লাভ স্টোরি, যা দেখা যাবে জলসার পর্দায়। আশা করা যাচ্ছে দুর্গাপুজোর মাসে মুক্তি পাবে এই নতুন ধারাবাহিক। তাই আজ এই পর্যন্তই। টলিপাড়ার হাঁড়ি খবর জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।